সামনে আমরা উপস্থাপন করতে পারি না, আমাদেরকে করতে দেওয়া হয় না। যে কারণে আজকে জামাতকে অনেক দূরে ঠেলে দেওয়া হয়েছে আমাদের জনগণকে। আল্লাহর মেহেরবানি, 5 আগস্টের পর থেকে জামাত ইসলামী মানুষের হৃদয়ের মণিকোঠায় জায়গা করে নিয়েছে। ঠিক কিনা বলেন? কেন হয়েছে এটা? এখন আমরা আপনাদের কাছে যাচ্ছি, আপনারা আমাদেরকে চিনছেন, জনগণ আমাদেরকে চিনছেন। এই বিগত সময়ে বেশ কয়েকটা পূজা হিন্দুদের হয়েছে, হয়েছে কিনা বলেন? আপনাদের এই শিবপুরেও আমরা পূজা মণ্ডপ পাহারা দিয়েছি, যাতে করে ওরা নির্বিঘ্নে পূজা করতে পারে, ওরা ফ্যাসিস্টরা যাতে কোনো অঘটন ঘটায় আমাদের উপর চাপায় না দিতে পারে, এই জন্য আমরা তাদের পূজা মণ্ডপ পরিদর্শন করেছি, পাহারা দিয়েছি। হিন্দু ভাইরা তারাও আমাদের দেশের নাগরিক, তাদের ধর্ম তারা পালন করবে। অনেকে আবার অনেক মশলাও দিয়েছেন, কিন্তু সরকারিভাবে যেটা করার সুযোগ তাদের ছিল না, আমাদেরকে সেটা করতে হয়েছে। করতে গিয়ে যে অভিজ্ঞতা আমাদের হয়েছে, তারা বাধ্য হয়ে বলেছেন, ভাই আমরা তো আপনাদেরকে এভাবে আসলে চিনি নাই, আপনাদের ব্যাপারে আমাদেরকে নেগেটিভ ধারণা দেওয়া হয়েছে, আপনাদের বিরুদ্ধে অনেক কথা বলা হয়েছে, কিন্তু আপনাদেরকে কাছে যতই দেখছি আপনাদের সম্বন্ধে আমাদের ধারণা পাল্টে যাচ্ছে। তারা এই কথা বলতে বাধ্য হয়েছে। সাধারণ মানুষ যাদের কাছে আমরা এখন যাচ্ছি, অনেক ব্যবসায়ী, অনেক সাধারণ মানুষ ছোটখাটো দোকানদারি করে খায়, তাদের দোকানে গিয়ে আমরা বসতে পারি না। মানুষ আন্ডার এস্টিমেট করতো যে এই লোকের সাথে কি জামাতের কানেকশন নাকি, এরকম একটা অবস্থা বিরাজ করছে বিগত 16 বছরে। এখন তারা নির্বিঘ্নে আমাদের কাছে আসছে, কথা বলতেছে মন খুলে। আমরা।